করিমগঞ্জ লোকসভা আসনে সাহাবুলের উপর আস্থা আজমলের। আজমলের তিনটি আসনে প্রার্থী ঘোষণা করলো আজমল ব্রিগেড। আসামে তিনটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। করিমগঞ্জে লোকসভা আসনে এআইইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী, ধুবড়ী আসনে এআইইউডিএফ প্রার্থী মাওলানা বদরুদ্দিন আজমল, নগাঁও আসনে প্রার্থী হচ্ছেন আমিনুল ইসলাম। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবর, করিমগঞ্জ লোকসভা আসনে সাহাবুলের উপর আস্থা রাখলো আজমল ব্রিগেড। আসামের তিনটি আসনে প্রার্থী ঘোষণা করলো আজমল ব্রিগেড। করিমগঞ্জ লোকসভা আসনে এআইইউডিএফ এর প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী, ধুবড়ী আসনে এআইইউডিএফ এর প্রার্থী মাওলানা বদরুদ্দিন আজমল, নগাঁও আসনে প্রার্থী হচ্ছেন আমিনুল ইসলাম। করিমগঞ্জের সাহাবুলে আস্থা রাখলেন আজমল, লোকসভা প্রার্থী ঘোষণা করলো এআইইউডিএফ। বিলম্ব হলেও প্রার্থী তালিকা ঘোষণা করলো All India United Democratic Front অর্থাৎ এআইইউডিএফ। আজমল শিবির করিমগঞ্জ লোকসভায় প্রার্থী ঘোষণা করলো সাহাবুল ইসলাম চৌধুরীকে। করিমগঞ্জে কংগ্রেসের নবাগত এবং দুর্বল প্রার্থী থাকার কারণে বিজেপির সঙ্গে সরাসরি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে সাহাবুল ইসলাম চৌধুরীর। আসামের তিনটি আসনে প্রার্থী ঘোষণা করলেন এআইইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল। মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস থেকে পিছিয়ে থাকলেন আজমল। আসামের চারটি আসনে প্রার্থী দিয়েছে টিএমসি, আরো একাধিক আসনে প্রার্থী দিতে পারে টিএমসি, কিন্তু আজমলের দল রাজ্যের মাত্র তিনটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। ধুবড়ী থেকে লড়বেন দলের সুপ্রিমো মাওলানা বদরুদ্দিন আজমল, করিমগঞ্জের সাহাবুল ইসলাম চৌধুরী পারুল এবং নগাঁওয়ে আমিনুল ইসলাম। দলের সুপ্রিমো আজমলের বরাত দিয়ে প্রার্থী তালিকা ঘোষণা করেছেন দলের সাধারণ সম্পাদক হাফিজ বশির আহমেদ। তিন আসনে প্রার্থী ঘোষণা করেছে আজমল শিবির। করিমগঞ্জের সাহাবুল, ধুবড়িতে আজমল, নগাঁওয়ে আমিনুল। করিমগঞ্জের রাজনৈতিক অভিজ্ঞ মহলের মতে এবার করিমগঞ্জের দলের স্থানীয়দের বঞ্চিত করে নবাগত তথা আজীবন কংগ্রেস বিদ্বেষী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে মনোনয়ন দিয়ে কার্যত হারার আগেই হেরেছে কংগ্রেস। কারণ এবার করিমগঞ্জে ত্রিমুখী লড়াই সম্ভাবনা নেই। সমাজসেবায় দরাজ হস্ত সাহাবুল ইসলাম চৌধুরী সরাসরি লড়াই সম্ভাবনা রয়েছে ক্ষমতাসীন শিবিরে। করিমগঞ্জ লোকসভা আসন থেকে এআইইউডিএফ এর মনোনীত প্রার্থী অর্থাৎ সাহাবুল ইসলাম চৌধুরীর সঙ্গে আমরা ওনার মন্তব্য নেওয়ার চেষ্টা করেছি, শুনে নেব উনি কি বলছেন।
প্রথম প্রতিক্রিয়া প্রথম প্রতিক্রিয়ায় কি বলবেন? আজমল আপনার উপর ভরসা করলেন করিমগঞ্জ লোকসভা আসনে, কি বলবেন?
হ্যাঁ, আমি আমি এটাই বলবো যে করিমগঞ্জ হাইলাকান্দির মানুষ প্রাণ ভরে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবকে ওনাদের প্রতিক্রিয়া জ্ঞাপন করেছিল আমার পক্ষে।
তার জন্য আমি ধন্যবাদ জানাই করিমগঞ্জ লোকসভা সমষ্টি অর্থাৎ করিমগঞ্জ হাইলাকান্দি হাইলাকান্দির আপামর জনসাধারণকে, যারা একান্ত কায় মনোবাক্যে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবকে অনুরোধ জানিয়েছিল আমাকে টিকিট দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানাই। আর তার তৎসঙ্গে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব জনগণের মতামতকে গুরুত্ব দিয়ে আমাকে টিকিট দেওয়ার জন্য ওনাকে অন্তর অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার যে প্রতিদ্বন্দ্বী রয়েছেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এবং বিজেপি কৃপানাথ মাল্লা, সেখানে কি বলবেন? সেই দুজন প্রার্থীর বিষয়ে আপনি কতটুকু লড়াই করতে পারবেন, যেহেতু একসময় এই সিটটা কিন্তু ইউডিএফ এর অধীনে ছিল?
হ্যাঁ, ওটা আগে ওটা তো ইউডিএফ এর অধীনে একসময় ছিল, তারপরে পরের বার দ্বিতীয় স্থানে ইউডিএফ ছিল, এর আগের বারও দ্বিতীয় স্থানে ইউডিএফ ছিল। তো কথা হলো কংগ্রেসের প্রার্থী প্রার্থীকে বা কংগ্রেসকে আমরা কোনো প্রতিদ্বন্দ্বী মনে করি না। কংগ্রেস হলো একটা ডিসাইডিং ফ্যাক্টর, যে খুব বেশি ভোট টানলে আমাদের জন্য বিপদ হতে পারে। আমাদের কন্টেস্ট হবে বিজেপির সঙ্গে, সেটাই বাস্তব। আগের বারও হয়েছিল স্বরূপ দাস এক লক্ষ বিশ হাজার ভোটের জায়গায় যদি এক লক্ষ ভোট নিতেন, তো আগের বারে রাধেশ্যাম বিশ্বাস জয়লাভ করতেন ইউডিএফ এর প্রার্থী।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে PURVANCHAL PRATIDIN-এর সময় দেওয়ার জন্য।
আগামীকাল ঘোষণা করা হবে লোকসভা নির্বাচনের সময়সূচি। তার আগেই জমে উঠেছে লোকসভা নির্বাচনের প্রচার অভিযান। তীব্র জল্পনা কল্পনার পর শেষ পর্যন্ত লোকসভা নির্বাচনে আসামে তিনটি আসনে আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করলো আজমল ব্রিগেড। এআইইউডিএফ এর প্রশাসনিক সাধারণ সম্পাদক বশির আহমেদ কাসিমি এক বার্তায় এই তিনটি আসনে প্রার্থী ঘোষণা করেছেন। সংরক্ষণ মুক্ত করিমগঞ্জ লোকসভা আসন নিয়ে তীব্র জল্পনা কল্পনার পর ডক্টর বাহারুল ইসলামকে বাজিমাত করে টিকিট লাভ করলেন সাহাবুল ইসলাম চৌধুরী। ইতিমধ্যে এই লোকসভা আসনে কংগ্রেস এবং বিজেপির প্রার্থী ঘোষণা করা হয়েছে। কংগ্রেসের প্রার্থী ঘোষণা করার দিকে তাকিয়েছিলেন আজমল। করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেসের প্রাক্তন এআইইউডিএফ এর সেকেন্ড হাই কমান্ড হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে প্রার্থী ঘোষণা করার পর আজ সাহাবুল ইসলাম চৌধুরী পারুল এর নাম ঘোষণা করা হলো করিমগঞ্জ লোকসভা আসনে। এছাড়াও নগাঁও আসনে কংগ্রেস প্রার্থী প্রাক্তন মন্ত্রী এবং ধুবড়ী আসনে এআইইউডিএফ এর প্রার্থী মাওলানা বদরুদ্দিন আজমলের নাম ঘোষণা করা হয়েছে।